সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, সবার প্রতি রইল আন্তরিক প্রীতি ও ভালোবাসা। বন্ধুরা, আমি কথা বলতেছি স্ক্রিনে দেওয়া প্রতিবেদনে আসা আপুটির সম্পর্কে। উনি হতদরিদ্র পরিবারের একটি মেয়ে। ওনার তিন বছর আগে বাবাকে হারিয়েছেন। পরিবারে মা আছে অসুস্থ, আর কোনো ভাই বোন নেই। বর্তমানে উনি একটি হাসপাতালে রিসিপশনে চাকরি করে। ওইখান থেকে যা স্যালারি পায় ওইটা দিয়ে কোনো রকম মাকে নিয়ে চলতেছে। এমত অবস্থায় তার বিয়ে শাদী আসলেও যৌতুকের কারণে তার বিয়ে শাদী হচ্ছে না। তো ওনার বয়স বর্তমানে উনিশ বছর, গায়ের রঙ ফর্সা, উচ্চতা পাঁচ ফুট, দেখতেও চমৎকার। তো কোরআন পড়তে পারে, নামাজ কালাম পড়ে, সব দিক দিয়ে বলতে গেলে গুণবতী একটি মেয়ে। আপনারা যারা ভালো একজন মনের মানুষ খুঁজতেছেন তো ওনাকে আপনারা চুজ করতে পারেন। উনি আশা করি অনেক সেরা হবে। তো আপনারা যারা ওনার সম্পর্কে জানতে চান আরও বিস্তারিত, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করে সব কিছু জেনে নেবেন। তো আপনারা যারা আরও ভালো ভালো ভিডিও পেতে চান এই ধরনের আমাদের এই পেজে, তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকটি ভিডিও আপনারা ইউটিউব, হোয়াটসঅ্যাপ সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিন। তো আপনাদের সবার শুভকামনা রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।